শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের কন্টেন্ট হচ্ছে, ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ভগবানের কাছে আমার সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আমি আমার আজকের ভিডিওটা, controversy ভিডিও শুরু করলাম। আজকের কন্টেন্ট হচ্ছে টিনা, টিনা ব্লগের টিনা। টিনা আমার কাছে কিন্তু অত্যন্ত একজন প্রিয় পাত্রী, খুব মিষ্টি মেয়ে আমার লাগে। আমি ওর ভিডিও দেখলাম একটু আগে, দেখলাম ভিডিওতেও ফ্ল্যাট কিনেছে এবং ফ্ল্যাটটা দেখালো। ওর মা আর দাদা গেছে, ফ্ল্যাটে গেছে, চা করে নিয়ে গেছে ফ্ল্যাক্সে। যেহেতু নতুন ফ্ল্যাট, ওখানে তো কিছু ব্যবস্থা নেই বন্ধুরা, সেটা তোমরা সবাই জানো। তো চা করে নিয়ে গেছে, চাও দিল যারা কাজ করছেন ওখানে, টিফিনও কিনে নিয়েছে এবং যখন ফিরেছে তখন রাত্রিবেলা খাবারও কিনে এনেছে, পুরোটাই দেখিয়েছে। তো ফ্ল্যাটটা যখন দেখালো, দেখো এখন কিন্তু একটু একটু করে দেখিয়েছে, তার কারণ ও যখন ফ্ল্যাটে থাকবে তখন তো ফ্ল্যাটটা আমরা দেখতেই পাবো, ও তো ফ্ল্যাটে ব্লগ করবে, সুতরাং তখন দেখতে পাবো। তো ও যে এই একটুখানি দেখিয়ে পাখা কিনেছে, পাখা লাগিয়েছে, মাদুর নিয়ে গেছে, মাদুরে বসে ওরা চা, সবাইকে চা দিয়েছে, খাবার খেয়েছে, সবাইকে দিয়েছে, সবটাই দেখিয়েছে। এই যে অল্প অল্প এক ঝলক করে দেখিয়ে ভিডিওটা করলো, এই ভিডিওটা কিন্তু ভীষণ সুন্দর হলো। এবং শুরুতেই যদি পুরোটা দেখাতো, কারণ এখনও তো ফ্ল্যাট সবে ঢুকছে, কিছুই হয়নি, কাজ হচ্ছে, নতুন ফ্ল্যাটে যা হয় ভাই তাই কাজ হচ্ছে। তো এখন তো পুরোটা দেখালে ভালো লাগতো না, তাই না? ও সাজাবে, গোজাবে, গোছাবে, তারপরে তো ফ্ল্যাটটা বেশ, ফ্ল্যাটের পরিপূর্ণতা পাবে। তো মেয়েটা না, যে যাই বলুক, আমি দেখেছি মেয়েটা কিন্তু খুব বুদ্ধিমতী মেয়ে। আমি অনেক বিষয় লক্ষ্য করেছি। দেখো বয়সটা তো একেবারেই কম না, তবে তোমরা বলতেই পারো, অনেকেই বলতে পারো এক বাচ্চার মা, বাচ্চার মা তো কী হয়েছে, বাচ্চা মেয়ের বিয়ে তো ছোটোবেলায় হয়ে গেছে, ছেলে মেয়ের বিয়ে যদি তাদের ছোট বয়সে দেওয়া হয় তাহলে তো তখন নিশ্চয়ই সেই বিয়ে হয়ে গেলে তো বয়সটাও বেড়ে যায় না, না বয়স আন্দাজে তো সত্যিই অনেক কম।
তো মেয়েটা খুব বুদ্ধিমতী মেয়ে, আমার খুব ভালো লাগে। এই যে সুন্দর করে একটা নিজের মাথার ওপরে ছাদের দরকার, নিজের একটা আস্তানার দরকার। দেখো বাপের বাড়ি যখন শ্বশুরবাড়িতে তার বনিবনা হলোই না, সে তখন আয় তো করছে, রোজ উপায় তো করছে, রোজগার তো করছে। আর ঠাকুরের আশীর্বাদে, বাবা লোকনাথ ঠাকুরের দয়ায় বলো, আশীর্বাদে বলো, মেয়েটা আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়াক, এটা তো আমরা সবাই চাইবো, সব পিতামাতাই তো চাইবো, তাই না? শুধু টিনা কেন, সব সন্তানরাই তার নিজের পরিশ্রম করে, আয় করে, বুদ্ধি করে যদি নিজের পায়ে দাঁড়িয়ে যায়, এটাই তো আমাদের সকল পিতামাতার মানে কি বলবো কাম্য সন্তানদের প্রতি। তো টিনাও তো সন্তানের মতো, তাই না? দেখো ভুল মানুষ মাত্রই হয়, আমরা কি কোনো ভুল করিনি? এটা হতেই পারে না, হতেই পারে না। প্রত্যেক মানুষের ভুল ভ্রান্তি সব কিছু নিয়ে একটা জীবন ভাই। জীবনে চলতে গেলে একেবারে নির্ভেজাল কিন্তু চলা যায় না, বিশেষ করে আমরা রক্ত মাংসের শরীর, অসম্ভব চলা। আমার জানতে অজান্তে কোথাও না কোথাও কিছু করে ফেলা হয় যেগুলো অন্যের চোখে খারাপ লাগে, এটাই তো নিয়ম না? আর সেটাই তখন ভুল বলে বিচার হয়। ঠিক তেমনি, ঠিক তেমনি টিনার দ্বারাও বড় ভুল হয়েছে। আমরা পরকীয়াকে কিন্তু এখন, আমি কিন্তু পরকীয়াকে সাপোর্ট করার কোনো দিনই পক্ষপাতী নয়, এখনও নয়। কিন্তু ওর যে পরিস্থিতির মধ্যে দিয়ে দিন কাটিয়ে এসেছে, 5 বছর যেভাবে মানে ও সংসার করেছে, ও জানে সব থেকে ভালো যে কি হয়েছে কি না হয়েছে, কি কি ওকে ফেস করতে হয়েছে, সেটা তো আমি জানবো না, ভিডিও দেখে জানা সম্ভব নয় সবটা। সুতরাং ওর পরিস্থিতি কি অবস্থায় ছিল, কি কি মানে সিচুয়েশনের সম্মুখীন ওকে হতে হয়েছে, সবটাই ও কিন্তু কাটিয়ে আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে। এই যে মানুষের স্ট্রাগল, এই স্ট্রাগলটাকে যদিও ঠিক মতন পরিচালনা করা যায় বন্ধুরা, তাহলে মেয়েটা কিন্তু, মেয়েটা টিনা শুধু কেন বলবো, সব ছেলে মেয়ে বুদ্ধি করে যদি চলে, স্ট্রাগল ছাড়া তো জীবন হয় না, আর সে জীবন জলীয় হয়ে যায়, জলীয় হয়ে যায়, সে জীবনে কোনো আনন্দ থাকে না। তুমি যদি স্ট্রাগল না করো তাহলে তুমি বুঝবে কি করে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা মানে ক্ষতি করেছে কোনটা মঙ্গল করবে। স্ট্রাগল ভীষণ দরকার, পরিশ্রম 100% পরিশ্রম মেয়েটা দিয়েছে, এবং আজকে যে সফলতার মুখ আস্তে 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 দেখতে পাচ্ছে, এটাই তো আমরা চেয়েছিলাম যারা ওর শুভাকাঙ্ক্ষী। দেখো কেউ না কেউ তো শুভাকাঙ্ক্ষী হয়, তাই না? প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের যারা ওর শুভাকাঙ্ক্ষী, তাদের মধ্যে আমি একজন। আমি ওর আন্টির মতোই, ধরো আন্টির মতোই, ও আমার সন্তানের মতো।
তাহলে আজকে যখন ও মেয়েটা এই পরিস্থিতি কাটিয়ে এসে ছেলেটাকে ছেড়ে, সে তো মা, তার তো বুক ফেটে যাচ্ছে সন্তানের জন্য। সে যে যাই কমেন্টস করুক, যাই করুক, একে ফোকলাকে নিয়ে থাকা, ঘুরছে বেড়াচ্ছে, দেখো মানুষ তার যে যার আইকিউ থেকে বিচার চিন্তা ভাবনা করে এখানে কমেন্টস করে, এখানে তো কাউরির বাধা দেওয়ার কিছু নেই। আমরা ভিডিও করছি, তারা কমেন্টস করছে, তাদের যেমন লাগছে আমরা আমাদের কমেন্টস করছে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমি তাদের জায়গা থেকেও তাদেরকে দোষ দিতে পারি না, তারা যা দেখছে, যার যেরম লাগছে সেটাই কমেন্টস করছে। আবার টিনার জায়গায় দাঁড়িয়েও টিনাকেও দোষ দিতে পারি না, তাকেও যা প্রবলেম ফেস করতে হয়েছে, সিচুয়েশন ফেস করতে হয়েছে, সে তার দিক থেকেও ঠিক আছে। সুতরাং বন্ধুরা, ঠান্ডা মাথায় না চিন্তা ভাবনা করে দেখলে দেখবে যে সবার জীবনে না এরকম কম বেশি টানাপোড়েন চলে, সমস্যা চলে। এটা যতদিন আমরা বেঁচে থাকবো ভাই, ততদিন কিন্তু এগুলো চলবে। সে ছোটোখাটো হলেও চলবে, বড় হলেও চলবে। আর নতুন নতুন বিয়ের পরে বাচ্চা ছোট, এই সময়টা না টানাপোড়েনটা সব মেয়ের ক্ষেত্রে, সব ছেলের ক্ষেত্রে কিন্তু হয় ভাই, হয়। আবার আমাদের মতন যখন জীবন এসে যায় বয়সে, তখন কিন্তু সেই সব দিকগুলো আস্তে আস্তে তলিয়ে স্থিতি মানে থিতিয়ে যায়, গিয়ে আবার নতুন নতুন অন্য কোনো সমস্যার সৃষ্টি হয়। সমস্যা ছাড়া ভাই জীবন হবে না। যতদিন না চুল্লিতে শুচ্ছি ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত কিন্তু সমস্যা ফেস করতে হবে। সেই স্ট্যামিনা নিয়ে আমাদের চলতে হবে, সেই ধৈর্য নিয়ে চলতে হবে, সেই মানসিকতা নিয়ে চলতে হবে, সেই সহনশীলতা নিয়ে চলতে হবে। বন্ধুরা, অধৈর্য হলে হবে না। আর কি করতে হবে? ভগবানের শরণাপন্ন, সব বাবা মার শরণাপন্ন সব সময় থাকতে হবে। দেখবে পজিটিভলি শক্তি বাবা মাই যোগাবেন সবাইকে। ঠিক তেমনি টিনাকেও জুগিয়েছে। আস্তে আস্তে মেয়েটা ওই ভয়ঙ্কর পরিস্থিতি, আমি জানি না ভয়ঙ্কর মানে যা দেখেছি ভিডিও টু ভিডিও, আমি ওর শুভাকাঙ্ক্ষী, সুতরাং আমার কাছে ওই বিষয়টা ভয়ঙ্কর লেগেছে। ভয়ঙ্কর পরিস্থিতি কাটিয়ে যখন ও আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে স্বনির্ভর হয়েছে, তো প্রথম থেকেই স্বনির্ভর ছিল, আর সেই কথায় গেলাম না, ওর এখনকার কথার মধ্যে থাকি। যখন আবার স্বনির্ভর হয়েছে, চ্যানেলটা মানে ঠাকুরের বাবা লোকনাথ ঠাকুরের দয়ায় যখন ঠিকঠাক হয়েছে, তখন আমরা অনেকেই বলেছি আগে নিজের পায়ে দাঁড়াও, নিজের মাথার ওপরে ছাদ করো, নিজের একটা থাকার ব্যবস্থা করো, যাতে তোমাকে কেউ কোনোদিন বাড়ি থেকে চলে যা, বেরিয়ে যা, শুধু টিনা কেন, এই কথাগুলো যেন কেউ কাউকে বলতে না পারে ভাই, কেউ কাউকে বলতে না পারে। এই কথাগুলো যে কতখানি ভেতরে আঘাত লাগে, যারা ভোগ করেছে তারাই জানে।
যারা ভোগ করছে, করেছে, তারাই জানে। ওই জন্য আগামী প্রজন্ম মানে আগামী দিনগুলোই সবার জন্য সতর্কতা, প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও, তারপরে নিজের জন্য গুছিয়ে নাও, তারপরে পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকো, যাতে তোমাকে কেউ আঙুল দেখিয়ে বলতে না পারে এটা আমার বাড়ি, এ বাড়ি থেকে বেরিয়ে যা, এই কথা বলতে না পারে। একটা মেয়ে বিয়ের পরে কিন্তু সব জায়গায় পর, বাপের বাড়ি তো দুদিনের অতিথি। ওর বাপের বাড়ি ভালো, এতদিন থাকতে দিয়েছে এবং থাকবেও। আমি তাই বলে বলছি না আর কাউরির বাপের বাড়ি খারাপ, না না না, মেয়েদের ম্যাক্সিমাম মেয়েদের বাবা মা ভাই বোন যারা যারা আছে মোটামুটি ঠিকঠাকই তাদের আগলে রাখার চেষ্টা করে, ছেলেদের ক্ষেত্রেও তাই আগলে রাখার চেষ্টা করে। কিন্তু এই কথাগুলো তো শুনতে হয়, টিনাকে যেটা শুনতে হয়েছে। সুতরাং এখন টিনা যখন ফ্ল্যাটটা কিনেছে, অনেকে বলছে ভাড়া নিয়েছে নিয়েছে, সে যাই করুক, ও তো কিনেছে বললো, তাহলে আমি ওর ভিডিও দেখে, আমি যখন ভিডিও করছি তখন ওর মুখের কথাটাই আমি ধরে নেব, সেটাই তো স্বাভাবিক না বন্ধুরা? কিনেছে, সে তার কারণগুলোও বললো সবাইকে। বাচ্চাটা যখন ওর কাছে আসবে, আসবে তো অবশ্যই, কৃষাণু দুজনের কাছেই থাকবে, ও তো প্রথম থেকে বলছে বাবা মা উভয়ের কাছেই থাকবে, এটাই তো স্বাভাবিক। কৃষাণুর বাবা যেরকম বলছে শুধু আমাদের কাছেই থাকবে, এটা তো অস্বাভাবিক একটা আচরণ করছে, অস্বাভাবিক কথাবার্তা বলছে, সেটা তো হতে পারে না কখনো। সুতরাং যাই হোক, আজকে ওই ব্যাপারটা নয়। সে ওর ওর ও মানে ওরা যেরম ধরনের মানুষ, ওদের মনে যেটা হয়েছে ওরা সেটা বলছে, সেটা স্বাভাবিক নয়। কৃষাণুর মা যখন আছে সে তখন আইনত মায়ের কাছেও থাকবে। প্রথমত মায়ের কাছেই থাকার কথা, একটা বয়স পর্যন্ত বাচ্চা প্রথমে মায়ের আন্ডারেই থাকার কথা, তারপরে বাচ্চা বড় হলে সে ডিসাইড করবে, মানে সিদ্ধান্ত নেবে যে আমি কোথায় থাকবো। তো সুতরাং কৃষাণুর মায়ের কাছেরও আসার সময় হয়ে যাচ্ছে, মায়ের ছেলে মায়ের কাছে আসবে, তার স্কুলিং আছে, স্কুলে ভর্তি করতে হবে, তাকে ঠিক মতন প্রপার গাইড দিয়ে দিয়ে দেখাশোনা করতে হবে। টিনা যতটা পারবে, টিনার বাবার পক্ষে সেটা সম্ভব হলো না। আর ঠাকুমার কথা আমি কেন ধরবো না, কারণ সে যেটুকু দেখছে না এই যথেষ্ট, এই যথেষ্ট, তার সংসার সামলে যা করছে এই যথেষ্ট। তার বাবার কথা আমি ধরবো, তার বাবাই তো মানে কি বলবো, কিরা কি বলে এটাকে, মানে গ্রহের ফের কিরানা একটা কি বলে একটা ভাষা আছে, সেই করেই তো আটকে রেখেছে সব কিছু। তো যাই হোক, সেই বিষয়ে আর একদিন আসবো। আজকে বলি মেয়েটা নিজের পায়ে দাঁড়াচ্ছে, একটু একটু করে এগোচ্ছে, এইটা আমরা অনেকে বলেছিলাম। আজকে আগে নিজের ভিতটা শক্ত করো, নিজের পায়ে দাঁড়াও, নিজের একটা থাকার ব্যবস্থা করো পাকাপাকি, তারপরে যা যা পদক্ষেপ নিলে নিজের মঙ্গল হবে সেগুলো আস্তে আস্তে করুক মেয়েটা। বাবা লোকনাথ ঠাকুর আছে, আর আমাদের মতন হাজার হাজার শুভাকাঙ্ক্ষী আছে।
ওর আন্টির মতো, দিদির মতো, বোনের মতো, বন্ধুর মতো, দাদার মতন, ভাইয়ের মতন, কাকা কাকিমা, মানে সকলে আছেন, ঠিক সবাই ওর মঙ্গল চাইবে। কৃষাণু আর ও যেন ভালো থাকে, কৃষাণু বাবার কাছেও থাকবে, মায়ের কাছেও থাকবে। এই সিদ্ধান্ত কিন্তু আমি ওই পক্ষের থেকে কাউকে নিতে বলতে দেখলাম না। এই জায়গাটাকে নিয়ে বড় আমার খারাপ লাগলো। ভিউয়ার্সরাই তো কমেন্টস করছে না, ভিউয়ার্সদের মধ্যেও এই যে একটা মানে অভাব দেখলাম শিক্ষার, এটা বড্ড খারাপ লাগলো। তারাও তো বাবা মা, তাই না? তাহলে তারা কি করে এই ধরনের কমেন্টস করে যে শুধু বাবার কাছেই থাকবে, বাবার কাছেই থাকবে, মা ডাইনি, মা এই, মা তাই। তাই যদি বলো তাহলে কেন অশান্তিটা কেন হলো, কেন আসতে হলো, সেই জায়গাগুলো কেউ দেখছে না ভিউয়ার্সরা। তো যাই হোক বন্ধুরা, সেই সব দেখে শুনে টোটাল চিন্তা ভাবনা করে আজকে ভিডিও আমি বানাচ্ছি। টিনা নিজের পায়ে দাঁড়াক, বাবা লোকনাথ ঠাকুর আছেন, ঠিক আশীর্বাদ করবে না। ভেরি রিসেন্ট তো পুজোও দিয়ে এলো বাবার, বাবা টেনেছিল বলেই তো গেছে, কই আমাকে তো টানছে না, আমি তো যেতে পারছি না। বাবা মা যখন টানবে ঠিক তখনই সেখানে যাব আমরা। টিনাকে টেনেছিল, তাই টিনা চলে গেছে, গিয়ে পুজো টুজো দিয়ে শান্তি করে এসেছে। হে যার সাথেই যাক বা নাই যাক, একাই যাক, যাই করুক, তার লাইফ সে বুঝে চালাচ্ছে, আমি তো গিয়ে চালাবো না। আমি ভিডিও করছি, ভিডিও টু ভিডিও তার দেখলাম, তার শুভাকাঙ্ক্ষী আন্টির মতন। আমি চাইবো সবসময় প্রে করছি ভালো থাকুক কৃষাণুকে নিয়ে, কৃষাণুকে মানুষের মতো মানুষ করুক। আর ছেলে মানুষ মেয়ে হতেই পারে তো, একটা ফ্ল্যাট ভেরি স্বাভাবিক, মানে এগুলো খুব কমন ব্যাপার হয়, পাঁচজনের দেখে একটা বাচ্চা বাচ্চা মেয়েদের মধ্যে হয়, এগুলো হয় বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে। আমার সন্তান আছে, আমি বুঝি না কি হয় না হয়, হয় এগুলো। ওর যা ভাবনা চিন্তা, ওর ভাবনা চিন্তার সাথে আমাদের ভাবনা চিন্তা মেলে না, কারণ জেনারেশন গ্যাপ অনেক। কিন্তু তাই বলে কি ওর ভাবনায় আমার প্রাধান্য দেবো না? আমাদের তো সময়টা অন্যরকমভাবে কেটেছে, ওদের সময়টা অন্যরকম, আমাকে তো মানিয়ে নিতেই হবে, তবেই তো ও ভালো থাকবে, আমিও ভালো থাকবো। ঠিক তেমনি টিনার স্বপ্ন সার্থক হোক একটা একটা করে। বাচ্চাকে যখন পাওয়ার ঠিকই পাবে, ওই বিষয়টা আইনের বিষয়ে তো কথা বলবো না, সেটা টিনা জানবে। আর আইনে মানে ওইসব আইনে মানে ওইসব বলবো না, আইনের ব্যবস্থা আইন ঠিক নেবে। বাচ্চাটাকে নিয়ে সুখে শান্তিতে থাকুক, কৃষাণুকে ভালো মানে বাচ্চাটাকে ভালো করে মানুষ করুক, মা ছেলে খুব ভালো থাকুক, বাবার সাথেও যোগাযোগ থাকুক, বাবাও বাচ্চাকে দেখুক, মানে টোটাল একটা কমপ্লিট জীবন যেন বাচ্চাটা পায় বাবা মাকে নিয়ে। আমরা সবাই যেভাবে বড় হয়েছি।
কাউকে পেতে গেলে কাউকে ছাড়তে হবে, এই কন্ডিশন যেন না থাকে কোনো বাচ্চার সাথে, কোনো বাচ্চার সাথে। তার বাবা মাকে অনেক স্যাক্রিফাই করতে হয়, স্যাক্রিফাইস ছাড়া জীবনে কিছু ভালো পাওয়া যায় না। আমি সবসময় আমারটাই পাবো আর তোমাকে কিছু দেবো না বললে কিন্তু জিন্দেগিতে ভালো হয় না। সাময়িক ভালো হয় কিন্তু সারা জীবন ভালো হয় না বন্ধুরা। কিছু ভালো পেতে গেলে কিছু ভালো ত্যাগ করতে হয়। দেখবে ত্যাগের মধ্যে যে শান্তি, ভোগের মধ্যে সেই শান্তি নেই গো, সেই শান্তি নেই। একটা বয়সকালে ছোট বয়স থাকে তাদের শান্তি, এইটা পেয়ে গেছি, ওই সিনেমাটা দেখে এসেছি, ওই এতে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে এসেছি বন্ধুদের সাথে, এইগুলো তখনকার শান্তি। কিন্তু আমাদের মতো সময়ে যখন তারা আসবে তখন তারা জানবে যে ভোগে শান্তি নেই, ত্যাগেই শান্তি। তাই বলে কি আমরা ভোগ করছি না? নিশ্চয়ই করছি। তো যাই হোক, টিনা খুব সুন্দরভাবে ফ্ল্যাট সাজিয়ে নিক, তার বাচ্চাকে নিয়ে ভালোভাবে মানে বাচ্চাকে নিয়ে ভালোভাবে মানুষ কর, টিনু রানী বাচ্চাকে ভালোভাবে মানুষ করুক, তার মনের স্বাদ মিটিয়ে যেরকম ইচ্ছা মেয়েটার সেরমভাবে চলুক। বাবা লোকনাথ ঠাকুর তো আছেন, আর আমরা তো সকলে আছি, সুতরাং মেয়েটার মঙ্গল হোক। আর এই ফ্ল্যাট কেনা দেখে অনেকে কিন্তু বন্ধুরা জ্বলতে শুরু করে দিয়েছে। আর কার সব থেকে বেশি জ্বলবে তোমরা বলো তো, কাদের সব থেকে বেশি জ্বলবে? যারা টিনু রানীর এগেনস্টে ভিডিওর পর ভিডিও নামাচ্ছে, ভিডিওর পর ভিডিও নামাচ্ছে, ও যা না করেছে তাও টেনে হিঁচড়ে তুই করেছিস, তুই করেছিস, তোর ফ্যামিলি করেছে, হ্যান ত্যান বলেই যাচ্ছে। ওর ফ্যামিলিটাকে আমার খারাপ তো লাগেই না, এরকম স্বাভাবিক ফ্যামিলি, সুন্দর ফ্যামিলি, সবাইকে নিয়ে আছে, অসুবিধা কোথায়? তাদের মনে হয় কোনো অসুবিধা হয়, তাদের মানতে পারে না, মানতে পারে না। তারা খুব সতীলক্ষ্মী তো, যার জন্য এইসবগুলো মানতে পারে না। তো যাই হোক, তাদের বিচার তারা তাদের চিন্তা ভাবনা নিয়ে তারা থাকুক, ওতে আমার কিচ্ছু যায় আসে না, বিন্দুমাত্র কিছু ফারাক পড়ে না। ভালো থাকুক। ওর ফ্ল্যাট কেনা নিয়ে যে যা বলে বলুক, ওর পথ সুন্দরভাবে চলুক, পরিশ্রম করুক, বুদ্ধি করে সব গুছিয়ে গাছিয়ে করুক। ও যে লিস্ট দেখালো, এ দেখালো, কথাগুলো বললো, খুব সুন্দর লেগেছে আমার। এক একটা ভাগে এক একটা লিস্টে লিখেছে, এইটাই দরকার। এটাই কোনো সুন্দর জীবন তৈরি করতে গেলে না একটা হিসেব নিকেশ দরকার, একটা ডিসিপ্লিন দরকার, একটা লিমিট দরকার। তার মধ্যে থেকে সব যদি করা যায়, দেখবে তোমার খুব একটা কষ্ট হবে না, তুমি ঠিক সেদ্ধ ভাত খেয়েও চালিয়ে দিতে পারবে। আর যদি আমি বেসামাল হয়ে লোককে দেখিয়ে এই আমি কি, আমি দেখো আমি কিছু দোষ করে নিব যদি বলে এইসব চালায়, তখন কিন্তু তলিয়ে যেতে হয় ভাই, তখন আর হাত ধরে তোলার মতন কেউ থাকে না। সেই জন্যই টিনা খুব সুন্দর করে চলছে, সেইভাবেই চলুক। আগামী দিনগুলো ওর খুব ভালো কাটুক, ভালো থাকুক, বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে, বাবা মা সবাইকে নিয়ে, ঠাম্মি দাদা বৌদি সবাইকে নিয়ে ভালো থাকুক, এই শুভকাম মানে এই প্রার্থনাই আমি ভগবানের কাছে করি।
আর সব সময় পাশে আছি। আমার কিছু না ভালো দেখলে খুব ভালো লাগে, আর খারাপ দেখলে না কীরকম মানে কীরকম একটা অদ্ভুত লাগে যে কেন মানুষ এসেছে তো কটা দিনের জন্য, থাকবেটা কি বলো তো, কি নিয়ে এসেছি আমরা আর কি নিয়ে যাব, কোনটা আমার নিজের, কোনোটাই তো নয়। তাহলে বন্ধুরা কেন আমি আমার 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 করবো যে এটা আমার, তুই নিবি না, তোকে দেবো না। হ্যাঁ, এখানে তোমরা বলতেই পারো বা এখানে একটা কথা থাকতেই পারে, বিষয় সম্পত্তি টাকা পয়সা যেগুলো আর্নিং করা বিষয়, যেগুলো নিজে পরিশ্রম করা, যেগুলোতে নিজের অধিকার আছে, সেইটা আবার লোককে বিলিয়ে দিলে তো হবে না, সেটা তো গুছিয়ে রাখতে হবে, যেমন টিনা গোছাচ্ছে। এটা কিন্তু সবার দরকার, সবার দরকার, যাতে আমি অথৈ জলে আমাকে পড়তে না হয়। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি মেয়েটা দাঁড়িয়ে যাক বন্ধুরা, খুব সুন্দরভাবে চলুক। ওর যা যা মনের স্বাদ আছে, মেয়েটা ছেলে মানুষ তো, স্বাদ তো 100 বার থাকবে, হাজার একটা স্বপ্ন থাকবে। তো যাই হোক, ও 5 বছর যে কিভাবে কাটিয়েছে সেটা ওই সব থেকে ভালো জানবে, আমি কিন্তু জানবো না ভাই। আমি দূর থেকে ভিডিও টু ভিডিও করি, কিছুই জানবো না, যা দেখাচ্ছে সেটুকুর ওপর নির্ভর করেই আমি controversy ভিডিও করছি, এর বাইরে তো আমার পক্ষে সম্ভব নয়। ভালো থাকুক সবাই, ভালো থাকুক সত্য মিত্র সবাই ভালো থাকুক, আর যাদের আমি ভালোবাসি তারা তো অবশ্যই ভালো থাকবে, আর আমার পরিবারও ভালো থাকুক, সবাই ভালো থাকুক। ভগবানের কাছে, বাবা লোকনাথ ঠাকুরের কাছে প্রার্থনা করি বন্ধুরা, ঠিক মনের মতন করে সব গুছিয়ে নিক। ওর পাশে তো সবাই আছে, অসুবিধা কোথায়? একজন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বলে তো সবাই তাড়াবে না, তাই না? সবাই তো তাড়াবে না। ঠিক ওকে ভালোবাসবে, সম্মান দেবে, আর ওর বাচ্চাও মায়ের দুঃখ বুঝবে, ঠিক বুঝবে, সময় আসুক ঠিক বুঝবে, সময়ের আগে কোনো কিচ্ছু হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, বেশি বড় করব না। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে একটু থেকো গো। তাহলে আমিও মানে ইচ্ছা আছে না এই নোংরামির হাত থেকে বার হয়ে একটা সুন্দর controversy করব। এত নোংরামি, খিস্তি খামারি খেয়ে খেয়ে না, এগুলো হিংসা হিংসি রেশা রেশি। দেখো controversy মানেই একটু এরম থাকবে, না হলে controversy জলীয় হয়ে যাবে, জলীয় হয়ে যাবে। আমি আগেও করেছি, আবার পরেও করব। কিন্তু এই মুহূর্তে যেন মনে হচ্ছে, দেখো মানুষের চিন্তাভাবনা প্রত্যেক দিন হিংসা থাকবে তা তো নয়। আর আমাদের বয়সী যারা মানুষরা, তাদের তো এই ইয়ং জেনারেশনের মতন ওই টক্কর মেরে চলার ব্যাপারটা তো অনেক কম থাকে না। আমরা চাই সব সময় ভালো থাকুক, সবাই ভালো থাকুক, যে যে ভুলটা করছে ধরে নিক, বুঝে নিক যে এটা করতে নেই। তো যাই হোক, এটা তো controversy জোন, আমার তো হিসেবে চলবে না, তার মধ্যে থেকেই আমাকে বেঁচে চলতে হবে।
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসলাম, আর আমার পাশে থেকে একটুখানি তোমাদের মূল্যবান কমেন্টসের আশায় রইলাম, আমি অপেক্ষায় রইলাম। আমাকে সবাই অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করেছো, তার জন্য আমার thank you সবাইকে, ভীষণভাবে thank you, ভীষণভাবে আমি খুশি হয়েছি। তাইতে এইভাবে আমাকে কমেন্টস করো, লাইক করো, একটু সাবস্ক্রাইব করো, যাতে আমি এগিয়ে যেতে পারি সকলের মতন। আর আমি লাইভে আসবো খুব তাড়াতাড়ি। আমার সংসারের একটুখানি চাপে আছি, হাজব্যান্ডকে ডাক্তার দেখাচ্ছি। গতকাল গিয়েছিলাম কল্যাণী অ্যামিসতে, অ্যামিসই তো বলে, হ্যাঁ আমি অ্যামিস হসপিটালে, কল্যাণী অ্যামিসে, যেটা দিল্লিতে প্রধান শাখা, এখানে তার প্রধান দপ্তর আর এখানে তার শাখা আছে। সেখানে সেই সকাল 7টায় বেরিয়েছিলাম, ফিরেছি প্রায় 6:30 7টা। এসে স্নান করে তারপরে ঠাকুর পুজো করে তারপরে একটু ছেলে চা করে দিল, ও বাড়িতে ছিল, ও চা করে দিল আমাদের দুজনকে, খেলাম, খেয়ে বসলাম। আর যা রান্না ছিল আমাদের দিনের, ছেলেকেও বলেছিলাম তোকে হাত পুড়িয়ে গ্যাসটা, ওর বাবা বলে তোকে গ্যাস জ্বালতে যাবি না, মা না থাকলে গ্যাস জ্বালবি না, আমরা বাড়িতে না থাকলে, তো বারণ করে দিয়েছি, ও জ্বালেনি। ও ডিমের ঝোল ভাত হোটেল থেকে খেয়ে এসছে, আমরাও ওখানে ক্যান্টিনে খেয়েছি। আর ব্যবস্থাও ভালো, কেন্দ্র সরকারের ব্যাপার, বিশাল ব্যাপার। তোমাদের কোনো দিন যদি কাউরি দেখো, সব ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো। তবে প্রয়োজন পড়লে এই যেরকম আমাদের ENT দেখাতে গিয়েছিলাম, আবার 9 তারিখে যাব, ভালো ব্যবস্থা, ভালো, গিয়ে ট্রাই করতে পারো, কারোরই কোনো ছোটোখাটো সমস্যা থাকলে ট্রাই করতে পারো। তো আজকের মতন আসলাম বন্ধুরা, আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Good night, tata.